কালিব।
কে কে কইছে?
তোমার কি করছে কো?
এই আমি না কইছে আর সাফিল্লা কইছে।
তোমার কি করছে? তোমারটা তুমি কও।
আমার বোর মেজান ধাক্কা দেওয়া লাগে আমার ফেটো লাথি দিছে।
কে কে লাথি দিছে?
আমি না।
কি করে? হ্যাঁ,
হ্যাঁ, আর্মির চাকরি করে।
কোন জায়গাত বাড়ি?
বাড়ি নবীনগর।
আপনার বাড়ি একসাথে হই।
আমরা বাড়ির দক্ষিণ সাইডে।
হ্যাঁ, কোন দলের সমর্থক?
কংগ্রেসের সমর্থন।
তো কংগ্রেস কংগ্রেসের দল মানে থাকেন এরকম করতেছে নাকি?
হয়, এরকম করতেছে কংগ্রেসের তলে থেকে।
এটা কি মানে পরিকল্পিতভাবে আপনার উপরে আক্রমণ নাকি? তা
আক্রমণ আমরা বিজেপি করে দেখি আমরা লগে এই আক্রমণ করতেছে। আর আগের থেকে শত্রু হইয়া রয়েছে তে আর তার বাইয়ে।
কি নাম আপনার?
আমার নাম সুসেনা খাতুন।
কি চান এখন আপনি? এটা কি চান?
আমি চাই, আমি কঠোর বিচার চাই, তারা যেন গ্রেপ্তার করে,
আমিনার কথা কইতে বেশি করে আর্মি চাকরি করে দেশের
আমিনারা যাতে গ্রেপ্তার করে, আর্মি চাকরি করে।
এখন বর্তমানে আপনি কোনখানে আছেন?
আমি হসপিটালে আছি, বিশালগড় হসপিটালে ভর্তি আছি, আমি অসুস্থ।
ভর্তি আছেন?
সকালবেলা আমার বাড়ির সামনে কেবলের তারের উপরে এরকম একটা রাবারের টাইল পড়ে রয়েছে। আজকে প্রায় মাসখানেক ধরে, বুঝলেন? তারে কইতাছি, তার বাবারে কইতাছি ঠাইলটা কাটানোর লেগা, তে কাটতাছে না। আজকা আমি কইছি এটা কাটটা দে, আমরা বেরা ধরাম, ঠাইলটা কাটটা দে। তো অনেক কইছে কোন এটা আমার দায়িত্ব না। আমাকে দেখ আমার ঘরে কারেন্টের তারটা ছিটতাছে, তুই এটা সিরিয়াস করলি কে? তুই কি সেটার বিজেপি করস নি? কাটটা লাইন ফল্লা লাইন তোরা রাখতাম না।
কে লোকটা কে?
হ্যাঁ, তে তে কংগ্রেসের নেতা
নাম কি?
কি নাম কি নাম এর?
সাইবুল চৌধুরী, আর তার ভাইয়ের নাম আমিন চৌধুরী। তার তে আর্মির চাকরি করে।
কি করে? হ্যাঁ, কি করে?
তে ফ্যাটের মধ্যে লাথি দিছে আর আমার চোখের মধ্যে ঘুষি দিছে।
আর্মি চাকরি করে।
বাড়ি কোন জায়গা?
বাড়ি এক নম্বর ওয়ার্ড, নবীনগর এক নম্বর ওয়ার্ড।
আমরা কয়জন আমরা কয়জন আহত হয়েছেন?
হ্যাঁ, দুইজন আহত হয়েছে, আমি আমার পরিবার। অন্য হসপিটালে অ্যাডমিট আছে, বিশালগড় হসপিটালে অ্যাডমিট আছে আমার পরিবার।
কে অ্যাডমিট আছে?
সুসেনা খাতুন আমার বউ, হ্যাঁ আমার স্ত্রী।
কি লাগে আপনার? আপনার স্ত্রী? যে মারধর করছে তার সঙ্গে কি আর অন্য কেউ আসলো না শুধু?
হ্যাঁ, তার আমিন চৌধুরী তে লাথি দিছে, এখানে ঘুষি দিছে।
তার একটা
আর তার ভাই আসলো সাইবুল চৌধুরী, আর তার পিসাতো ভাই একটা শাকিল হোসেন।
মূলত আপনার পরিবারের উপর এই আক্রমণ করা, হ্যাঁ, এটা কি একটা এটা কি একটা উদ্দেশ্য?
এখন কোথায়?
মানে
উদ্দেশ্যমূলক আমি সুন্দরভাবে কইছি এটা করার জন্য লেখা।
রাজনীতি বিষয়, পুরাটা রাজনীতি বিষয়, পুরাটা রাজনীতি বিষয়।
রাজনীতি বিষয় কংগ্রেস কংগ্রেসের নেতা ধরে আমার বাড়ির বাড়ির ভিতরে পারে না ঢুকে দেখা,
দাও শ্রেণী রট লিয়ে আইছে।
কি করে? হ্যাঁ, কি করে?
দাঁড়াও এবার।
কি পার্টি করে?
হ্যাঁ, কি পার্টি করে?
তে কংগ্রেস করে।
কোন জায়গার বাড়ি? হ্যাঁ,
তো আমার বাড়ির পাশে, উল্টা পাশে দক্ষিণ দিকে।
এখন থানাতে আছেন?
এখন আমি থানাতেছি।
কি চান এখন, এটা কি চান আপনি?
এখন আমি সুষ্ঠু বিচার চাই। এখন তো প্রায় আধা ঘন্টা আগে এখানে লোকজন লিয়া তার কতজন লোক আছে, প্রায় সাতাশশো জন এখানে তো আমার আমার ধরতে পারে না, তো আমার ধরে।
থানা যাইতে সময় থানাতে আপনি ধরছে।
এরপরে আমি ফোন টোন করছি, আমি থানা আমি আশ্রয় নিয়েছি অন্তে বাগজে।
কি নাম আপনার?
আমার নাম মির্জাহান চৌধুরী।
এটা লিব।
কে কে কইছে?
তোমার কি করছে কো?
এই আমি না কইছে আর সাথিল্লা কইছে আমার বোর মেজান ধাক্কা দেওয়া লাগে আমার ফেটো লাথি দিছে।
তোমার কি করছে? তোমারটা তুমি কও।
কে কে লাত্তি দিছে?
আমি না।
কি করে? হ্যাঁ,
হ্যাঁ, আর্মির চাকরি করে,
কোন জায়গার বাড়ি?
বাড়ি নবীনগর,
আপনার বাড়ি একসাথে হই।
আমরা বাড়ির দক্ষিণ সাইডে।
হ্যাঁ, কোন দলের সমর্থক?
কংগ্রেসের সমর্থন
তো কংগ্রেস কংগ্রেসের দল মানে থাকেন এরকম করতেছে নাকি?
হয়, এরকম করতেছে কংগ্রেসের তলে থেকে
এটা কি মানে পরিকল্পিতভাবে আপনার উপরে আক্রমণ নাকি তা?
আক্রমণ। আমরা বিজেপি করে দেখি আমরা লগে এই আক্রমণ করতেছে। আর আগে থেকে শত্রু হইয়া রয়েছে তে আর তার বাইয়ে।
কি নাম আপনার?
আমার নাম সুসেনা খাতুন।
কি চান এখন আপনি, এটা কি চান?
আমি চাই, আমি কঠোর বিচার চাই, তারা যেন গ্রেপ্তার করে,
আমি ইন্নার কথা কইতে বেশি করে আর্মি চাকরি করে দেশের।
আমিনারা যাতে গ্রেপ্তার করে, আর্মি চাকরি করে।
এখন বর্তমানে আপনি কোনখানে আছেন?
আমি হসপিটালে আছি, বিশালগড় হসপিটালে ভর্তি আছি, আমি অসুস্থ।
ভর্তি আছেন?
সকালবেলা আমার বাড়ির সামনে কেবলের তারের উপরে এরকম একটা রাবারের টাল পড়ে রয়েছে, আজকে প্রায় মাসখানেক ধরে, বুঝলেন নি? তারে কইতাছি, তার বাবারে কইতাছি ঠাইলটা কাটানোর লেগা, তে কাটতাছে না। আজকা আমি কইছি এটা কাটটা দে, আমরা বেরা ধরাম ঠাইলটা কাটটা দে। তো অনেক কইছে কোন এটা আমার দায়িত্ব না, আমাকে দেখ আমার ঘরে কারেন্টের তারটা ছিটতে আছে, তুই এটা সিরিয়াস করলি কে? তুই কি সেটার বিজেপি করস নি? কাটটা লাইম ফল্লা লাইম তোরা রাখতাম না।
কে লোকটা কে?
হ্যাঁ, তে তে কংগ্রেসের নেতা
নাম কিটা?
কি নাম, কি নাম এর?
সাইবুল চৌধুরী, আর তার ভাইয়ের নাম আমিন চৌধুরী। তার তে আর্মির চাকরি করে, তে ফ্যাটের মধ্যে লাথি দিছে আর আমার চোখের মধ্যে ঘুষি দিছে।
কি করে? হ্যাঁ, কি করে?
আর্মি চাকরি করে। বাড়ি কোন জায়গা?
বাড়ি এক নম্বর ওয়ার্ড, নবীনগর এক নম্বর ওয়ার্ড।
আপনার কয়জন আপনার কয়জন আহত হয়েছেন?
হ্যাঁ, দুইজন আহত হয়েছে, আমি আমার পরিবার অন্য হসপিটালে অ্যাডমিট আছে, বিশালগড় হসপিটালে অ্যাডমিট আছে।
কে অ্যাডমিট আছে?
আমার পরিবার সুসেনা খাতুন, আমার বউ, হ্যাঁ আমার স্ত্রী।
কি লাগে আপনার? আপনার স্ত্রী? যে মারধর করছে তার সঙ্গে কি আর অন্য কেউ আসলো না শুধু?
হ্যাঁ, তার আমিন চৌধুরী তে লাথি দিছে, এখানে ঘুষি দিছে। আর তার ভাই আসলো সাইফুল চৌধুরী, আর তার পিসাতো ভাই একটা শাকিল হোসেন।
মূলত আপনার পরিবারের উপর এই আক্রমণ করা, হ্যাঁ, এটা কি একটা এটা কি একটা উদ্দেশ্য?
এখন কোথায়?
মানে
উদ্দেশ্যমূলক আমি সুন্দরভাবে কইছি এটা করার জন্য লেখা।
রাজনীতি বিষয়, পুরোটা রাজনীতি বিষয়, পুরোটা রাজনীতি বিষয়।
রাজনীতি বিষয় তে কংগ্রেস কংগ্রেসের নেতা তে ধরে আমার বাড়ির বাড়ির ভিতরে পারে না ঢুকে দেখা
দাও শ্রেণী রট লিয়ে আইছে।
কি করে? হ্যাঁ, কি করে? কি পার্টি করে?
একই পার্টি করে?
তে কংগ্রেস করে।
কোন জায়গার বাড়ি? হ্যাঁ,
তে আমার বাড়ির পাশে উল্টা পাশে দক্ষিণ দিকে।
এ- এখন থানাতে আছেন?
এখন আমি থানাতেছি।
হ্যাঁ, কই আছে?
কি চান এখন, এটা কি চান আপনি?
এখন আমি সুষ্ঠু বিচার চাই। এখন তো প্রায় আধা ঘন্টা আগে এখানে লোকজন লিয়া তার কতজন লোক আছে প্রায় সাতাশশো জন এখানে তো আমার আমার ধরতে পারে না, আমার ধরে।
থানা যাইতে সময়।
এরপরে আমি ফোন টোন করছি, আমি থানা আমি আশ্রয় নিয়েছি অন্তে বাগজে।
থানাতে আপনার ধরছে।
কি নাম আপনার?
আমার নাম মির্জান চৌধুরী।